বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফোনপে থেকে টাকা চেক করবেন। বন্ধুরা, আপনাদেরকে কেউ যদি টাকা পাঠায় সেটা কিভাবে দেখবেন এবং আপনাদের ফোনপে কত টাকা আছে সেটা কিভাবে দেখবেন, দুটোই আজকে এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা ফোনপে থেকে টাকা চেক করতে পারবেন। তো বন্ধুরা, ফোনপে থেকে টাকা চেক করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে ফোনপেতে। ফোনপেতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা অপশান রয়েছে পাসওয়ার্ড দেওয়ার, তো আপনারাও পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশান রয়েছে, আমি এখন ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, এরকম আপনারাও দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোনপে ওপেন হয়ে গেছে এবং যদি আপনারা দেখতে চান কে কত টাকা পাঠিয়েছে সেটা দেখার জন্য নিচে একটা অপশান রয়েছে হিস্টোরি, তো আপনারা হিস্টোরি অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সবটা দেখাচ্ছে, কে কত টাকা আপনাকে পাঠিয়েছে এবং আপনি কত টাকা কাকে পাঠিয়েছেন সবটা এখানে দেখাবে। এরকম করে আপনারাও দেখতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা যদি নিজের ফোনপে ব্যালেন্স চেক করতে চান তাহলে উপরে একটা অপশান রয়েছে চেক ব্যালেন্স বলে, তো আপনারা চেক ব্যালেন্স অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান রয়েছে এবং সব উপরে একটা অপশান রয়েছে ব্যাংকের নাম। তো আপনারা যে ব্যাংক দিয়ে ফোনপে খুলেছেন সে ব্যাংকের উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনারা একটা অপশান দেখতে পেয়ে যাবেন পাসওয়ার্ড দেওয়ার, তো যেটা আপনারা ফোনপেতে ইউপিআই পাসওয়ার্ড দিয়েছেন সেটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফোনপে ব্যালেন্স দেখাচ্ছে, এখান থেকে আপনারা খুব সহজে ফোনপে ব্যালেন্স দেখতে পারবেন। তো বন্ধুরা, এরকম করে আপনারাও খুব সহজে ফোনপে থেকে ব্যালেন্স চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।